এটা কি হাসপাতাল নাকি কোনো পশুর খামার? রাজ্যের বিভিন্ন হাসপাতালে যখন রোগীদের ভিড় উপচে পড়ছে, বেডের অভাবে যখন ভর্তি হতে পারছে না শত শত রোগী, ঠিক সেই সময় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মগরাহাট মোহনপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দেখা গেল এক ভিন্ন ছবি। এখানে রোগীদের বদলে হাসপাতালে চলছে হাঁস মুরগি গরু ছাগল পালন। এখানেই শেষ নয়, হাসপাতালের কোয়ার্টারগুলো দখল করে বাস করছে এলাকার বহু মানুষ। ডাক্তার ও ফার্মাসিস্ট না আসায় জঙ্গলে ভরা এই স্বাস্থ্যকেন্দ্রের রোগীদের একমাত্র ভরসা নার্স। উনিশশো পঁচানব্বই সালে বামফ্রন্টের তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী প্রশান্ত সুরের হাত ধরে মগরাহাট পূর্ব বিধানসভার মোহনপুরে গড়ে উঠেছিল মোহনপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এলাকার এক সহৃদয় ব্যক্তির দান করা এই সাত বিঘা জমির উপরে গড়ে উঠেছিল এই স্বাস্থ্যকেন্দ্র। বর্তমানে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই স্বাস্থ্যকেন্দ্র। দু হাজার এগারো সালে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃণমূলের সভাধিপতি শামীমা শেখ এই স্বাস্থ্যকেন্দ্রকে দশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্যকেন্দ্রে উন্নীত করার জন্য ঢাকঢোল পিটিয়ে একটি ফলক বসিয়েছিলেন। বর্তমানে সেই ফলকটি ঘাসের মধ্যে গড়াগড়ি খেয়ে বিশ্রাম নিচ্ছে। এই স্বাস্থ্যকেন্দ্রে যেখানে রোগী থাকার কথা, সেখানে চলছে হাঁস মুরগি গরু ছাগল পালন। একের পর এক কোয়ার্টারগুলি দখল করে মা বউ ছেলে মেয়েকে নিয়ে বাস করছে এলাকার বহু মানুষ। বাকি কোয়ার্টারগুলোতে চলছে মুরগি পালন। কোয়ার্টারের সামনে দাঁড়িয়ে আছে বড় বড় মুরগি, দাঁড়িয়ে আছে ফার্মের গাড়িও। তালা বন্ধ করা গর্ভবতী মায়েদের ওটি রুমে বাস করছে বাদুড়। গোটা হাসপাতাল চত্বর জুড়ে আছে আগাছার জঙ্গল। সূর্যাস্তের পর হাসপাতাল চত্বরে বসে দুষ্কৃতীদের মদের ঠেক। হাসপাতাল চত্বরে পানীয় জলের কল বসলেও তাতে ওঠে না জল। একটিমাত্র বিল্ডিংয়ের দুটি তিনটি রুম আছে, যেখানে কিছু ওষুধপত্র থাকে। পাশের চেয়ারে টেবিলে বসে নার্স। সেই নার্স এখন এলাকার একমাত্র ভরসা। এলাকার মানুষের অভিযোগ, ডাক্তার ফার্মাসিস্ট আসে না বললেই চলে। সকালে রোগী যা আসেন সামলাতে হয় নার্সকে। গরম বর্ষাকালে চারিদিকে জঙ্গল থেকে বেরিয়ে আসে বিষাক্ত সাপ। এই বিষয়ে স্থানীয় শাসক দলের প্রধানের সাথে যোগাযোগ করলে তিনি জানান, তারা স্বাস্থ্য দপ্তরকে বিষয়টি জানিয়েছেন, স্বাস্থ্যমন্ত্রীকেও জানিয়েছেন, খুব শীঘ্রই এর সমাধান হবে। ওষুধের হাত থেকে রক্ষা পেয়ে কবে এটা মানুষের হাসপাতাল হয়ে ওঠে সেটাই এখন দেখার।
পাওয়া যায় না, বা বাউন্ডারি না থাকলে কী করে হবে? আগে তো বাউন্ডারি দরকার। এসে দেখি তো আমি নাইনটি নাইন থেকে এসে দেখি যে কোয়ার্টারের লোক। তো
এইগুলো কি আপনি- আপনার একা সামলাতে হয়?
এখন আমি আর ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট এখন ওনা ওনাকে তো বোধহয় ইয়েতে পাঠাচ্ছে, ওরা স্বাস্থ্য ভবন থেকে ওই কোথায় ওই অমরনাথে পাঠাচ্ছে ওরা।
আচ্ছা, তাহলে আপনার একার উপর?
উনি অ্যাপ্লাই করেছিলেন অমরনাথ। আমার এখন
ডাক্তারবাবু কি বার আসেন?
ডাক্তার বলতে আয়ুষের ডাক্তারবাবু যেন এখন সিএইচও, উনি আসেন সপ্তাহে মঙ্গলবার বৃহস্পতিবার করে।
ও সিএইচওরা আসেন?
সিএইচও ডাক্তারবাবু।
বলে ওখানে নাকি ডাক্তার বলেছে যে তুমি এখানে যা খুশি তাই করো, আমরা কেউ কিছু বলতে পারবে না, আউট লোক কেউ কিছু বলতে পারবে না, কারণ ও কাজ করে বলে ওকে কেউ কিছু বলতে পারবে না। ডাক্তার ওই পনেরো দিন ছাড়া একদিন আসে, একটা মেয়ে ওই মেয়ে একটা আসে সপ্তাহে তিন দিন চার দিন। ডাক্তার তো মনে হয় ওই ছ দিন আট দিন ছাড়া একদিন করে আসে।
এখানে তো বেডের ব্যবস্থা আছে, সেগুলো তো হচ্ছে না।
সব রকমের ব্যবস্থা আছে, মেন ডাক্তারই গন্ডগোল।
ডাক্তার গন্ডগোল, এই যে মেয়েটা ডিপার্টমেন্ট কাজ করে ওই মেয়েটাই গন্ডগোল। তো কি চাই যে আমাদের এই এলাকায় একটা হসপিটাল হোক, হলে আমাদেরও তো সুযোগ সুবিধা আছে রে বাবা। আমাদের হয়তো কোনো, আমরা গরিব মানুষ, আমাদের হয়তো পয়সা দিয়ে কোথায় বার হতে পারছি না, কিন্তু আমাদের আশেপাশে যদি একটা হসপিটাল হয় আমাদের উপকার হয় না? ছেলে বলো মেয়ে বলো আমাদের বলো, আমরাও তো চাই একটা উপকার হোক। তা আমি কি একা চাইলে হবে? পুরো এলাকায় গ্রামবাসী চাইলে তবে তো এই কাজটা হবে। বাইরের লোক ওই এই এখানে একজন থাকে, আমি একজন থাকি, ওই যে মেয়েটা ডিপার্টমেন্টে কাজ করে ও থাকে, আর এই যে মা ওই কাজটাই থাকে।
আপনি যেমন ও
তো ওরা ওদের বাড়ি ওইখানে আছে, থাকে না, ওরা এটা ওটা রেখে দেয়, একটা ছেলে টেলে সই।
ও।
তা চারটে কোয়ার্টারই লোক আছে, আর ওদিকে কিছু কোয়ার্টারে হাঁস মুরগিগুলো আছে।
হ্যাঁ, ওই যে মেয়েটা ডিপার্টমেন্টের কাজ করে ওদের মানে কোয়ার্টারে হাঁস মুরগি রেখে।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের এই স্বাস্থ্যকেন্দ্র কিন্তু বহুত দিনের স্বাস্থ্যকেন্দ্র। এই স্বাস্থ্যকেন্দ্র নিয়ে আমরা যখন ক্ষমতায় এসেছিলাম, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা আমরা টেন বেডের জন্য আমাদের সেটা স্যাংশন হয়েছিল। তারপরে বিভিন্ন পর্যায়ে ধরুন যেখানে বলছেন যে গরু ছাগল বা যাই আছে কেন, সেটা সেগুলো আমরা ক্লিয়ার করে দুবার তিনবার দিয়েছিলাম। দেওয়ার পরে আবার মানুষ চলে আসে। তো আমরা আমাদের চেষ্টায় আছি এবং বিভিন্ন পর্যায়ে আমরা চিঠি করেছি হাই অথরিটিকে, মানে আমার বিডিও সাহেবকে থেকে শুরু করে স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে প্রত্যেককেই কিন্তু আমি এই বিষয় নিয়ে তাদের ওনাদের নলেজে আমি দিয়েছি যে যাতে আমাদের স্বাস্থ্যকেন্দ্রটা রানিং হতে পারে। এবং সেই জন্য আগামীকাল আমাদের জেলার কর্মদক্ষ সাহেবের সঙ্গে অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি। তার আগে আমি আমার এমএলএ ম্যাডামের সহযোগিতায় আমি কিন্তু বিভিন্ন জায়গায় চিঠি করেছি। এমএলএ ম্যাডাম চিঠি করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে প্রতিমাদি মানে আমাদের এমপি সাহেবা উনি চিঠি করেছেন। চিঠি করে আমি আমার কিন্তু মিনিস্ট্রি ডিপার্টমেন্টকে দিয়েছিলাম এই তার চিঠি। তো আমরা এই চিঠি দেখুন বিভিন্নভাবে ছবি দিয়ে কিন্তু এগুলো আমরা করেছিলাম। তো আমরা আমাদের বিভিন্ন চেষ্টা কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি যাতে স্বাস্থ্যকেন্দ্রটা সুন্দর পরিবেশ আমরা গড়ে তুলতে পারি।
কত?
ব্যক্তি প্রায় সাত বিঘা জমি দান করলো, সেখানে মানুষকে আজকে স্বাস্থ্য মিনিমাম স্বাস্থ্য পরিষেবাটুকু দেবেন। এই সরকার উন্নয়নের জোয়ার এমন বইয়েছে যে হাসপাতালের কোয়ার্টারগুলো এলাকার মানুষ দখল করে রেখেছে। হাসপাতালের ভেতরে কেউ ওই মুরগির ব্যবসা করছে, হ্যাঁ, তো কেউ আবার ওখানে মুরগি, ছাগল, হাঁস চাষ করছে। তো এই অবস্থা আমাদের উন্নয়নের জোয়ার। তো এর জন্য দায়ী কে বলুন? এর জন্য দায়ী স্বাস্থ্যকেন্দ্র এবং এখানকার যিনি পঞ্চায়েত প্রশাসন আছেন, কারণ কত হাফ কিলোমিটারও নয় পঞ্চায়েত, তাহলে তার চোখের সামনে এগুলো হচ্ছে। একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এইভাবে ধ্বংস হচ্ছে, মানুষ পরিষেবা পাচ্ছে না, একটা মাত্র নার্স সে সেখানে এসে রুগীদের পরিষেবা দিচ্ছে, ডাক্তারও যায় না। এর থেকে দুর্ভাগ্য আর কি হবে? তো এই সমস্ত কাটমানি খোর যারা আছে, যারা কাটমানি খেয়ে এই বেআইনি সরকারি হাসপাতাল জবরদখল এবং তার কোনো সংস্কার নেই এবং সেখানে ডাক্তার নেই, এটা কে বলবে? ওখানকার বিধায়ক কোথায়? ওখানকার এমপি কোথায়? আজ পঞ্চায়েত সব তো ওদের, তাহলে কে কাকে বলবে? এই উন্নয়নের জোয়ার আপনার বেশি বাকি নেই, ছাব্বিশেই উন্নয়নের জোয়ারে আপনাদেরকে ভাসিয়ে নিয়ে যাবে, এটুকু মনে রাখবেন।
Bureau report, ARANG NEWS, Nadia.